আজকে এই মানববন্ধনে উপস্থিত সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা। আমি আপনাদের মাঝে দুটি কথা বলতে চাচ্ছি। মানববন্ধনের সাথে সামিল হয়েছি। আপনাদের যে দাবি, আমাদের দাবি একই দাবি। দেখেন, একটি কথা শুনেছি, ইসকনের একটি ধারা আছে যে তারা নাকি গো হত্যা মহাপাপ বলে প্রচার করেন। তো তাদের যদি গো হত্যা মহাপাপ হয়, তাহলে তারা কি মানুষ জবাই করে কি মানে পাপ পুণ্যের কাজ শুরু করেছেন? মানে পাপ মুক্তের কাজ মানুষ হত্যার মাধ্যমে তারা শুরু করেছে বাংলাদেশে। আমাদের এই দেশে একটি ঘটনা ঘটেছিল, আপনাদেরকে বলি। বিডিআর হত্যা। অনেকে মনে করেন যে বিডিআর হত্যা বাংলাদেশে কিভাবে সংঘটিত হয়েছিল, এটা অনেক পার্সোনাল একটা ইস্যু। এই ঘটনাটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি। বিডিআর হত্যার সাথে সরাসরি ইসকন এবং ভারত সরাসরি জড়িত। কয়েকদিন আগে এই ব্যাপারটা নিয়ে প্রকাশ হয়েছে সত্যি ঘটনাটা কি। কারণ ভারত চেয়েছিল বাংলাদেশ নামক যে দেশটি আছে এটি যেন তাদের অঙ্গরাজ্যে পরিণত হয়। আমরা বাঙালি জাতি যুদ্ধ করেছি, রক্ত দিয়েছি, তারা এসে ফায়দা লুটে যায়, সেটা আমাদের বাংলাদেশে রাজত্ব করতে চায়। এত বড় দুঃসাহস তারা কিভাবে দেখায়? বাংলাদেশ আমাদের সবার। বাংলাদেশের এই দেশে হিন্দু যারা আছে, বৌদ্ধ যারা আছে, যাদের অন্য অন্য ধর্ম আছে, তাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই, আমাদের তাদের সাথে কোনো পার্সোনাল ইন্টারফেয়ার কোনো কিছুই নাই। কিন্তু যদি তাদের কোনো সংগঠন সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকে, আমরা বাংলার যত ছাত্র তৌহিদি জনতা আছি, এগুলো রুখে দিতে আমাদের বেশি সময় লাগবে না। এই আপনারা কি আমাদের সাথে আছেন? অবশ্যই আপনারা যদি সাথে থাকেন, আমরা সবসময় আমাদের এই চিন্তাধারা বাংলাদেশকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, কিভাবে বাংলাদেশকে আমরা একটা সমৃদ্ধ শক্তিশালী দেশ গড়ে তুলতে পারি, এই ব্যাপারগুলো নিয়ে আপনারা সবাই একটু একসাথে থাকবেন। আমাদের সবার এক হওয়া জরুরি। এই মুহূর্তে বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির উপরে ফেলানোর জন্য ভারত সব সময় আমাদের পিছে লেগে আছে, সবটা সময় তারা পিছে লেগে আছে। তারা আমাদের প্রতিবেশী দেশ, কোথায় আমাদের সাহায্য করবে তা না করে প্রতিদিনই দেখি তাদের বিরুদ্ধে সবসময় আমাদের ভিতরে ষড়যন্ত্র করার একটা পায়তারা সবসময় তারা করে থাকে।
এটা আমরা কখনোই আশা করি না, চাই না। হিন্দু ভাইদের আবারও বলছি, আপনাদের সাথে আমাদের কোনো যুদ্ধ নয়, যুদ্ধটা হচ্ছে তাদের বিরুদ্ধে যারা বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ডে চালানোর হুঁশিয়ারি দিয়ে গোপনভাবে রাজনৈতিকভাবে আমাদের বাংলাদেশকে অস্থিতিশীল তৈরি করতে চায়, এদের জন্য আমাদের সংগ্রাম সবসময় চলবে। সেই পরিপ্রেক্ষিতে আজকের এই মানববন্ধনের শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তৌহিদি জনতা সবসময় যেন এক থাকে, এটা আমার একটা কাম্য। আমরা সবসময় আপনাদের সাথে আছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালাম।